হ্যালো ফ্রেন্ডস, যে সমস্ত মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে সম্পূর্ণ নতুন আবেদন করেছেন কিন্তু এখনও পর্যন্ত টাকা পাননি, তাদের জন্য বড় ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যে সমস্ত মহিলারা নতুন আবেদন করেছেন তাদের টাকা কবে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করা হবে, অর্থাৎ ছাড়া হবে, কি জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আজকের এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেবো। তার আগে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখবেন। রাজ্যে ক্ষমতায় আসার পর তৃণমূল কংগ্রেস সরকার একাধিক জনমুখী প্রকল্প চালু করেছে। এই প্রকল্পগুলির মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে প্রতি মাসে মহিলারা পাঁচশো এক হাজার টাকা করে ভাতা পেয়ে থাকেন সরকারের পক্ষ থেকে। দু হাজার একুশ সালে রাজ্যে তৃতীয়বার তৃণমূল কংগ্রেস সরকার ক্ষমতায় আসার পেছনে অন্যতম একটি কারণ ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত এই প্রকল্প। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেবার প্রতিশ্রুতি দিয়েছিলেন রাজ্যের প্রত্যেকটি মা বোন লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাবেন। তবে গত সেপ্টেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে যারা লক্ষ্মীর ভাণ্ডার নাম লিখিয়েছিলেন তাদের টাকা পাওয়া নিয়ে দেখা দিয়েছে জটিলতা। অনেক মাস কেটে যাওয়ার পরেও এখনও লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢোকেনি সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে। সম্প্রতি দুয়ারে সরকার শিবিরে অনুষ্ঠিত হয়েছিল ডিসেম্বর মাসেও। ডিসেম্বর মাসের দুয়ারে সরকার শিবিরে বহু মানুষ লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেন। যদিও এখনও পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডারের টাকা সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে না ঢোকায় শুরু হয়েছে রাজনৈতিক চাপানোত্তর। বিরোধী রাজনৈতিক দলগুলির অভিযোগ, কোষাগারের করুণ অবস্থা রাজ্যের, তাই সরকার লক্ষ্মীর ভাণ্ডারে টাকা দিতে পারছে না। যদিও সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা খুব দ্রুত সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকেছে কিনা তার জন্য আর ব্যাংকে যাওয়ার প্রয়োজন হবে না, ঘরে বসেই আপনি চেক করে নিতে পারবেন। Social security dot W B dot gov dot in এই ওয়েবসাইটে প্রথমে যেতে হবে সুবিধাভোগীকে, তারপর ট্র্যাক অ্যাপ্লিকেন্ট স্ট্যাটাস অপশানে ক্লিক করতে হবে, তারপর অ্যাপ্লিকেশন আইডি সেখানে বসাতে হবে যেটি আপনারা আপনাদের রেজিস্টার্ড মোবাইল নম্বরে পেয়েছিলেন। এছাড়াও আপনারা স্ট্যাটাস চেক করতে পারবেন রেজিস্টার্ড মোবাইল নম্বর অথবা আধার কার্ড নম্বর বা স্বাস্থ্যসাথী।